হযরতে আইয়ুব নবীর ঘটনাও তো আপনারা শুনেছেন। আইয়ুব নবীর ঘটনা, হযরতে আইয়ুব নবীর ঘটনা। একদিন বর্ডারের থেকে একজন মহিলা আসছে। হযরতে ইমাম জামাখশারী তাফসিরে কাশাফের মধ্যে লিখেছেন, বর্ডারের থেকে একজন মহিলা আসছে, তার ভেড়া বকরি দুম্বা, সেই যুগে এইগুলি পুষে মানুষ জীবন যাপন করত। তো ভেড়া বকরি দুম্বা এইগুলি পোষে, গরু ছাগল এইগুলি পোষে, মহিষ পোষে, উট পোষে। তো ওই চোর ডাকাত তো হার জামানায় থাকে, সব সময় তারা কাজ করবে না, এসে ওই মহিলার ভেড়া বকরি দুম্বা লুটপাট করে নিয়ে যায়, লুটপাট করে নিয়ে যায়। তো ওই বিচার করবার জন্য, মানে পুলিশ মিলিটারি দিয়ে ওনার প্রতিরক্ষা দেওয়ার দাবিতে একজন মহিলা আসছিলেন হযরতে আইয়ুব নবীর কাছে। উনি রাজাও ছিলেন, বাদশাও ছিলেন, আবার উনি নবীও ছিলেন, ওনার কাছেই তো বিচারটা চাইতে আসবে। কিন্তু অনেক বর্ডারের এলাকার হওয়ার কারণে ওই মহিলা জানতে পারে নাই যে আজকের হলো হলিডে, এই যে এইচ ও এল আই, এটা হলো উইকলি হলিডে, এটা হলো সাপ্তাহিক ছুটির দিন, হুজুর আজকের বিচার করে না, এইটা উনি জানে না, তো সেই জন্য এসে পড়ছে, এসে পড়েছে। আচ্ছা ভালো, তুমি নবী ক্লান্ত আছো তা তো আমরা সবাই জানি, সব সময় কাজ করছো, কিন্তু আজকের একটু শুক্রবার ছুটির দিন, এই মহিলাকে ভালো কণ্ঠে সুন্দর করে বুঝাইয়া দিলে হতো যে আজকের আমি বিচার টিচার করি না, এখানে থাকেন, এই শনিবারে আপনার বিচারটা আমি করে দিব, ওই এলাকার পাপিষ্ঠ দমনের জন্য পুলিশ মিলিটারি যা লাগে আমি দিব, আপনার মাল উদ্ধার করে দিব। বুঝাইয়া বললে মেয়ে লোকটা কিন্তু খুশি হতো, কিন্তু উনি একটু রাগ হয়ে গেলেন। তাই এই জন্য বিচার না নিয়েই বাস বুড়ি আবার নিজের দেশ গেলেন। বহুদিন কান্দাকাটি করেছে, শুনলাম কি আর পাইলাম কি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটাকে সিরিয়াসলি গ্রহণ করলেন। তুমি এত ক্লান্ত হয়ে গেলে, হ্যাঁ আইয়ুব, তুমি এত ক্লান্ত হয়ে গেলে, এত পরিশ্রান্ত হয়ে গেলে, এই প্রায় পঞ্চাশ মাইল দূরের থেকে উটের পিঠে চড়ে আমার দুর্বল বান্দি তোমার কাছে বিচার চাইতে আসলো, আর তুমি তার বিচারটা না করে এমন ঝাড়ি তুমি তারে দেছো। আচ্ছা ঠিক আছে, আমার বান্দারা তোমার অনেক কষ্ট দিয়ে ফেলেছে, তা ঠিক আছে তোমার একটু বিশ্রামে পাঠাই। এই কথা বলেই হযরতে আইয়ুব পয়গম্বরের বংশে ওই রোগটা ছিল। কোন রোগটা? ওই যে দাউদ, দাউদের মতো চামড়ার মধ্যে দাউদ, মাথায় দাউদ, এই ধরনের চুলকানি হয়, এটা ফুলে ফুলে ওঠে, তারপরে পুজো বাহির হয়। এই অসুখটা দিলেন এবং শেষ পর্যন্ত অনেক গরু, অনেক উট, অনেক ভেড়া ছাগল, দম্বা বকরি নবী হিসাবে ওনার গা চেটে দিত। অন্য সময় তারা ওই সমস্ত পুজে যখন চাটন দেশে, আর ওই রোগ তাদের মধ্যেও ঢুকেছে। এইভাবে ঢুকতে ঢুকতে শেষ পর্যন্ত সব ভেড়া বকরি দুম্বা ছাগল গরু মহিষ উট যা ছিল, যাকে যাকে এক একদিনে উনি শোনেন, এক একদিনে পাঁচশো মরেছে, কি করা যাবে? এইরকম মরতে মরতে শেষ পর্যন্ত ওনার যখন সারা শরীরে এটা ছড়াইয়ে পড়লো, আর কাছে ধারাও টেকা যায় না, দুর্গন্ধ এইরকম হতেছে। তো শেষ পর্যন্ত ওনার কয়েকজন স্ত্রী ছিল। সেই জমানায় মানবের বংশ বৃদ্ধির জন্য যাদের আর্থিক সক্ষমতা আছে, যাদের দৈহিক সক্ষমতা আছে, তাদের এই ধরনের মোর দ্যান ফোর, চারের অতিরিক্ত স্ত্রী গ্রহণেরও অনুমোদন ছিল। তো অতএব সব স্ত্রীরা গেলেন। আপনারা শুনেছেন আম্মা জান হযরতে বিবি রহিমা উনি বললেন যে আমি বিশ্বাস করি আপনি আল্লাহর একজন কি, জোরে বলবেন নবী, আপনি আল্লাহর একজন কি নবী। আরে নবী বলতে যে ওলি, আরে নবীরা তো ওলি হয়েছে। একজন যে এম এ পাস ডক্টরেট, সে আইএ পাস হয় নাই, আইএ পাস না হলে সে অত উপরে গেল কি করে? তো বলছে আপনি আল্লাহর একজন নবী, এইটা আমি বিশ্বাস করি। আর এই যে গায়ে যেগুলি হয়েছে এটা আপনার উপরে আল্লাহর হয়তো কোনো মান অভিমান হয়েছে, এটা পরীক্ষা চলতেছে, পরীক্ষার দিন অবশ্যই শেষ হবে। কারণ ওই জমানার আসমানি কিতাবেও বলা ছিল আল্লাহর নাম কাহার, জব্বার, সাদিদুল ইন্তেকাম, এগুলি নাম আল্লাহর আছে, কিন্তু আল্লাহর নাম রহিম, রহমান, রাউফুম বিল ইবাদ, সাত্তার, গাফফার, গফুর, এই নামগুলি লক্ষ লক্ষ গুণে বেশি। অতএব পরীক্ষার দিন শেষ হবে, সুদিন আবার আসবে, নতুন সূর্যের উদয় হবে, এইটা আমি বিশ্বাস করি। হযরতে আম্মাজান হযরতে রহিমা খাতুন উনি শুধু ছিলেন। আপনারা শুনেছেন গ্রামের লোকেরা বলল যে আপনার উপরে আল্লাহ লানত নামেছে, এই কথা বলে বলে আপনার দুর্গন্ধ আমরা টিকতে পারতেছি না। শেষ পর্যন্ত পাঠালো না ওই মরুদ্যানে, ওই জায়গায় উনি থাকতেন, একটু ছাউনি করে ওর মধ্যে থাকতেন, আর খাওয়া দাওয়া কিছুই তো নাই। তো অতএব ওই ওনার স্ত্রী গ্রামের মধ্যে গিয়ে পর্দার মধ্যে থেকে কাজকর্ম করে দিয়ে সেখান থেকে সামান্য কিছু পয়সা কড়ি যাই হয় খাবার দাবার এইগুলি সংগ্রহ করে তারপরে নিজে আনতেন। আঠারো বছর চলে গেল এবং শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গালাবাত রহমতি আলা গাদাবি, আমার ক্রোধের উপর আমার ক্রোধের উপর আমার দয়া বিজয়ী। অতএব আইয়ুবে হালকা একটু ইয়ে করেছে, সেই জন্য বাকিদের শিক্ষা বানাবার জন্য আমি তার উপরে যে একটু কঠোর হলাম, আমি যে একটু কঠোর তাদের উপরে হলাম, তার উপরে হলাম, তাই এইটা তো আর কত চালান যায়। তা আল্লাহ তাআলা মুস্কি হাসলেন এবং বললেন, ও জিবরাইল, আমি আইয়ুবের পরীক্ষায় পাশ করে গেছে সে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ইন্না, এই ধরনের প্রশংসা আল্লাহ কারোর বেলায় করেন নাই, কোন পয়গম্বরের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের প্রশংসা করেন নাই। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব সম্পর্কে প্রশংসা করেছেন, মধুর প্রশংসা করেছেন আল্লাহ। ইন্না ওয়াজাদনাহু সাবিরান, পড়ুন ইন্না ওয়াজাদনাহু সাবিরা, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। সুবহানাল্লাহ বলুন। হযরত আইয়ুব সম্পর্কে আল্লাহ এমন প্রশংসা করেছেন যে এই কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু আওয়াব, আমি যত তাকে কষ্ট দিয়েছি ততবার সাঁতার দিয়ে দিয়ে আবার আমার দয়ার নৌকায় উঠবার জন্য আবার ফিরে এসেছে, আবার ফিরে এসেছে। নি'মাল আবদু আইয়ুব, আইয়ুব হলো আমার অনেক শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ বান্দা। সুবহানাল্লাহ বলুন। দিন শেষ হয়ে গেল, হযরতে আইয়ুব নবীর কাছে হযরতে জিবরাইল আসলেন, হে আল্লাহর নবী, হে আপনি বিরাট পরীক্ষার মধ্যে পড়ে গেছিলেন। এখানে অনেক ঘটনা আছে, তো সেইগুলি আর আপনাদের সামনে বর্ণনা করলাম না, এই ঘটনাগুলি বর্ণনা করলাম না। এই যে সেই জমানার শরিয়াতে চুল বিক্রি করা, মেয়ে লোকদের চুল অনেক সময় অসাধারণ সুন্দর হয়। তো এই যেদিন কাজ পান নাই কোনোভাবে, একজন বলেছিল যে ওহে খালা রহিমা, আপনি আপনার মাথার চুল যদি কিছু আমাদের বিক্রি করে দেন তাইলে আমরা খাবার দেব। তা হযরতে হ্যাঁ রাহিমা খাতুন আম্মাজান আমাদের, তিনি তাতেও রাজি হয়েছিলেন যে আমার স্বামীকে তো খাওয়াতে হবে। তা কিছু চুল তারা কেটে রেখেছিল। এইভাবে জিবরাইলের সুরত ধরে, বানাউটি সুরত ধরে এই ইবলিস শয়তান এসে আগেই, রহিমা ব্যাক করবার আগেই এসে আইয়ুব নবীকে বলতেছে যে আপনার স্ত্রী কোথার থেকে খাবার কামাই করিয়ে আনি আপনারে খাওয়ায়, কোনোদিন খোঁজ নেছে? আজকের দেখবেন চুরি করেছিল, তা গ্রামের লোকেরা ধরে তার চুল কেটে দিয়েছে। তো ওই সময় উনি ধৈর্যচ্যুত হয়ে বলেছিলেন যে আল্লাহর যা আইন সেই আইন আমি তার উপরে প্রয়োগ করব, কারণ উনিও জানেন যে আমি আল্লাহর একজন নবী, আল্লাহর একজন রসুল, আল্লাহর আইন মতো যতটুকু ক্ষমতা আল্লাহ দিয়েছেন শরিয়াত আবার বাস্তবায়ন করেই সামনে অগ্রসর হতে হবে। তো এই ধরনের কসম করে ফেলছিলেন, কোরআন শরীফে এই ঘটনাটা আছে। তা হযরতে জিবরিল আলাইহিস সালাম বললেন যে হুজুর আপনি কি সর্বনাশ করলেন, একশত বেত মারবেন বলে বললেন রহিমার গায়ে, এই ধরনের একশত বেত আপনি যে মারবেন শরিয়াত কায়েমের নিয়তে, আর কসমও করে ফেলেছেন, এখন এইটার উপায় কি? এই আঘাত তো আল্লাহ সহ্য করতে পারবে না, তাহলে এখন কি করবেন? তা বলে কি করা যায় তাহলে? আমি তো মনে করলাম আগে যিনি আসছিলেন আপনি জেব্রাইল। বলে হুজুর ওই তো ইবলিস শয়তান, যারে আল্লাহ গলা ধাক্কা দিয়ে বেহেশত থেকে বাইর করছেন, তো সেই লোক। হা ভুলে গেছে। এখন কি করা যায়? তখন হযরতে জিবরিল বললেন আমি ওই নদীর পাড়ের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে বড় বড় দেহ বিশিষ্ট যে সমস্ত ঘাস, এই ধরনের ঘাস একশত কেটে আনলেন, সুন্দর করে গোছে একটা মুঠি বানাইয়ে দিলেন আর বললেন যে আপনার স্ত্রী আসবার পরে আপনি একজন নবী, আপনার কসমটাও ঠিক থাকুক আর ওনারও দেহে কোনো আঘাত না লাগুক, এইভাবে আপনি দুই এক বাড়ি দিয়ে দিলেন, তাতে একশো বেত মারার কাজটাও হয়ে গেল। মুস্কি হেসে দিবেন, উনিও রাজি থাকবেন। এইভাবে করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন, ও জিবরাইল যাও, আইয়ুব আমার এত কষ্ট করেছি, আমি আল্লাহ আর সহ্য করতে পারি না। গায়ের পোকা যখন পড়ে যায় তখন উনি বলতেন যে তোমার রিজিক আল্লাহ আমার দেহে রেখেছেন, কোথায় যাবা? আবার উঠে পড়ে যাওয়া পোকাটাকে উঠাইয়ে নিজের গোশতের মধ্যে আবার দিয়ে দিতেন, কোন কোন কিতাবে লেখে। কিন্তু যখন নাকি গালের মধ্যে, এই ঠোঁটের মধ্যে, জিহ্বার মধ্যে পোকাগণ আক্রমণ করা শুরু করলো, তখন তিনি আল্লাহর কাছে বলেছিলেন যে আল্লাহ, আমার এই মুখটা, গালটা, জিহ্বাটা, তালুটা, মূর্ধাটা, এইটা কণ্ঠটা যদি পোকায় আক্রমণ করে তাহলে ওই গালটা দ্বারা তো আমি আর কষ্টের কারণে আপনার জিকিরটা করতে পারবো না, ওই জায়গাটা একটু নিরাপদকে রাখা যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলে যেটা কবুল হলো। তো ওই জায়গায় হযরতে জিবরিল ফেরেশতা আসলেন, উনি কি করলেন, ওই জায়গায় বললেন যে হে আল্লাহর নবী, নির্দিষ্ট একটা জায়গা দেখাইয়ে বললেন যে আপনাকে করতে হবে, এই জায়গাটাতে আপনি নিজের পায়ের গোড়ালির সাহায্যে একটু আঘাত করেন, গোড়ালির সাহায্যে একটু আঘাত করেন। গোড়ালির সাহায্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে একবারে পাখা আমের মতো ওই খোসাটা সরে গেল, পাখা আঙ্গুরের মতো খোসাটা সরে গেল এবং ওখান থেকে ফিনকি দিয়ে সুন্দর করে একেবারে আল্লাহর কুদরতি পানি বাহির হলো এবং এক হাত বাই এক হাত চওড়া হয়ে গেল ওই পানির ওই কূপটা। হযরত কোরআন শরীফে ঘটনাটা আছে, আযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব, আপনার জন্য এই পানি দিয়ে এখন গোসল করবার আইন, আপনি সুন্দর করে গোসল করেন। আর কি করলেন, আর এই পানি আপনি পান করুন, এমন সুন্দর আল্লাহর কুদরতি পানি মেডিসিনে ভরা, একেবারে গলা পর্যন্ত পান করলেন আর সুন্দর করে ডলে ঘষে উনি গোসল করলেন। এক দুই দিনের মধ্যে দেহের সমস্ত পোকাগুলা তো মরেছে মরেছে, আল্লাহর কুদরত হলে দেরি তো আর হওয়ার কথা না, সারা শরীরের এই সমস্ত ঘাগুলি শুকাইয়ে গেল। আর যখন উনি পানি ঢেলে ঢেলে, একটা মাটির পাত্র ছিল ওইটাই পানি পান করেন, ওই পানি দ্বারা আবার তিনি মাথায় ঢেলে ঢেলে দিতেছেন। আর ওই পানিটা কি করলেন, যখন দিতেছেন তখন সহিহ বুখারীর বর্ণনায় আছে, ওই পানিটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, আল্লাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন বলেন না কেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সকল কাজে ক্ষমতাবান একমাত্র একজন। জোরে বলবেন সেই একজন কেডা? আল্লাহ।
ওই পানি ঢেলে দিতে লাগলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন এখন তো সুস্থতা দিলাম, সুস্থতা দেওয়ার সঙ্গে সঙ্গে নবী তো আমার আছে, এখন ইমানের তারাক্কি বহু গুণে হয়ে গেছে, আবার ইসলাম কায়েমের কাজে তার নিয়োজিত করব, সেই জন্য টাকা কড়ি দরকার। টাকা কড়ি ছাড়া তো ইসলাম কায়েম হয় না, হয় না, হয় না। মুসলমান জাতি, বিশেষ করে বাংলাদেশের ইসলামী সেক্টরটা পিছনে পড়ে গেল কেন? যত পীর অলির দরবারে যাবেন আর যত ধরনের মাদ্রাসায় যাবেন, যত ধরনের তবলিগের মার্কাজে যাবেন, দেখবেন যে they are strongly suffering suffering from poverty. অভাবের কারণে তারা কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারে না, অভাব। এই জন্য আমি তো আপনারা যারা আমার মুসল্লি, আমি আপনাদের সবসময় বলি যে আপনারা উপার্জনও বেশি বেশি করুন, আর আল্লাহর রাহে মুক্ত হস্তে বিফোর your death, আপনার মরার আগে আপনি ভালোভাবে আর্থিকভাবে রসুলুল্লাহর হাতে দিচ্ছেন মনে করে আপনারা সকলে ইসলামের কাজে আপনারা সহায়তা করুন। এইটা যদি না করেন তাহলে ইসলামটাকে শক্তিশালীভাবে দেশে আপনারা রাখতে পারবেন না। আর একটা বিষয় আমি বলি না সবসময় যে আপনাদেরকে শিক্ষায় অগ্রসর হতেই হবে, শিক্ষায় অগ্রসর হতেই হবে, জানতে হবে, জানতে হবে। তো এই যে হযরতে আইয়ুব নবী যখন পানি ঢেলে দিতে লাগলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ কুদরতের সাহায্যে সেই পানিগুলিকে ফড়িংয়ের ছোট্ট ছোট্ট ফড়িংয়ের মতো স্বর্ণের খণ্ড বানাইয়ে বানাইয়ে আল্লাহ তাআলা হযরতে আইয়ুব নবীর মাথার থেকে তিড়িং তিড়িং করে লাফ দিয়ে স্বর্ণের খণ্ডগুলি আশেপাশে ছড়িয়ে পড়তে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাম সাইডে একটু আসতে বললেন। জারাদুম মিনাজ জাহাব, জারাদুম মিনাজ জাহাব, স্বর্ণের ফড়িংগুলি বানাইয়ে দিতে লাগলেন। তো আল্লাহর ফেরেশতা বলেন, হুজুর এটা আপনার জীবনে এখন তো ভেড়া দুম্বা বকরি কিছুই তো আপনার নাই, অভাব দূর করবার জন্য এই স্বর্ণগুলো আল্লাহই দিতেছেন, কুড়াইয়ে নেন, কুড়াইয়ে নেন। তো ওই জমানায় উনি গোসল করবার সময় তখন বস্ত্র পরিত্যাগ করে ল্যাংটা হয়ে গোসল করা শরিয়াতে ছিল, জায়েজ ছিল। যেমন আমাদের এই হাতটা দেহের অঙ্গ, এটা এখন বের করা এটা যেমন জায়েজ, শরিয়াতে জায়েজ, আপনারা দেখছেন হুজুরের হাত। তো অনুরূপভাবে শুধু অনলি ওই only in the time of taking bath, গোসল করবার সময়ে, কারণ কাপড় চোপড় নাই, আঠারো বছর পর্যন্ত কাপড় চোপড় নাই, অতবার ভিজালে আর একটা পর্বে কি, সেই জন্য ওই কাপড় খুলে তখন উনি একটু দূরে রাখছিলেন। মুসা নবীর আমলেও এই শরিয়াত ছিল, মুসা নবীর আমলেও এই শরিয়ত ছিল। সবাই গোসলের সময় মামু ভাগ্নে চাচা ভাতিজা কথা বলে না, বাপ বেটা, এ সমস্তই একসঙ্গে গোসল করবার সময় বাস কাপড় খুলে থুয়ে সবাই গোসল করতেন। তো এইটা হাদিসে কোরআনে সব জায়গায় আছে। সেই জমানায় কাপড় বস্ত্র শিল্পের তত উন্নতি হয় নাই। হযরত আইয়ুব নবী কাপড় একটু ধুয়ে তারপরে গোসল করতেছেন, স্ত্রী বাদে আর তো কেউ নাই ও ওখানে। তো অতএব এরপরে যখন দেখলেন যে স্বর্ণ পড়তেছে, তখন উনি কুড়াইয়ে কুড়াইয়ে, জিবরাইল বলছে হুজুর তাড়াতাড়ি কুড়াইয়ে নেন, এ আল্লাহ তো আর অনেক সময় ধরে দেবে না, এই টাইমটা দিতেছে, নেন নেন নেন। তা উনি আবার ওই লুঙ্গিটা এনে পানির উপরে বিছাইয়ে দিয়ে এর উপরে স্বর্ণ কুড়াইয়ে কুড়াইয়ে নিতে লাগলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট ওহী দিয়ে, আল্লাহ একটু রহমত করবেন তো, একটু রসালো কথা তো বলে, হ্যাঁ আইয়ুব, আমি কি তোমারে অনেক ধনরাজি আগে দেই নাই, আর আজকের সমস্ত কাপড় ভিজাবা না কইলা, তারপর আবার এখন কাপড় ভিজেই এখন স্বর্ণ কুড়াই কুড়াই তাতে নিতেছ, কাপড় তো ভিজেই গেল, ভিজালা তো ওই মালগুলি সংরক্ষণের জন্য। তো হযরতে আইয়ুব নবী, উনিও তো নবী, আর একটু রোগ হয়েছে কিন্তু নবী তো নবী ওই, এখনো হায়াত আছে অনেকদিন, আরো একশো বছর বাঁচবে। তো উনি বললেন যে আল্লাহ আপনি যখন দিতেছেন, আপনি যখন দিতেছেন তখন আমি আর না নিয়ে করি কি, আপনি যখন দিচ্ছেন তো আমি আর না নিয়ে করি কি, আপনার দান এটা তো মহামূল্যবান, এইরকম বলতে হয় আল্লাহর কাছে, আপনার দেওয়া না দান। হযরতে আইয়ুব নবী, আপনাদের কাছে সংক্ষেপে ঘটনাটা বললাম। এই এটা মুহররম মাসের দশ তারিখ, সুবহানাল্লাহ বলুন, জোরে জোরে সুবহানাল্লাহ বলুন।